আল্লাহ গো, এই মানুষটার পরিবার পরিবার যেন প্রতিদিন একটা করে মরে, যাতে আমরা বেশি বেশি করে ফতে আকার পাই। ও চাচি ভিক্ষে দাও গো, ও মোক মারি ফেলাইল।
তো চাষি তো কি দিবে হে? চাষি তো মোকে দেয় না।
রাইতে দুপুরে যৌবন জ্বালা, জুতে পাইছং ছিঁড়ে পাড়া, চেংড়ি পাইছং ছোটটাকে ঘরে, ওরে মোর বুড়ে বয়সে হইছে জ্বালা। দেন গো চারটা আল্লাহর রাস্তে। কত টেকা কত পয়সা খারাপ পথে যায়, ফকিরক ভিক্ষা দিলে সওয়াব পাওয়া যায়। ভিক্ষা দিলে সওয়াব পাইবেন গো, ভিক্ষা দিয়ে যান। কি রে? হ্যাঁ, তুই পাওনা ভিক্ষা দিস না কে?
এই শালা, তুই মুখে ঘুরে লু ফকরে পাস চোদাস, একবার ডাং শুরু করে দে।
এই তোমার মতন মানুষের জন্য তোমার আজকে এত অভাব। ফকির জন্য কি আমরা মানুষ না? তুই ফকিরের হক নষ্ট করিস কে? হক নষ্ট করলে গাল ফাটে ফেলাম।
এই ফকির, তুই মুখ ঘুরে লু রে, তোর নামে এলাই মামলা করিম।
তুই মালমা করবু, মুই বসে থাকিম, মুইও মালমা করিম। সেই কদিন যাই মুই ভিক্ষা পাং না, তোর নামে চেংড়ির মামলা করিম।
দেখ ফকিরের কি বার, মোরে নামে বলে মামলা করবে।
কি মনে করিস? তোর নামও মালমা দেম, তোর বাপের নামও মালমা দেম, তোর 600 মোতালেব কেস দেম।
এ ওটা মোতালেব নয় রে, ওটা মোতাবেক মামলা হইবে।
এ তুই ইংলিশ মারিস না, তোর মতন লোকের জন্য এই গ্রামে মোর লাখ লাখ টাকা হয়েছে বাকি। কোনদিন যে আর মুই আর 1 5 কিনিম আর কোষে না, তোকে মুই মোতালেব কেস দেমি।
তো ভাতা যাবার নাকি হে? কাম তো মুই করং। 2 কেজি চালের ভাত রান্ধিস, খাবার সাথ পাইস না, সব চড়াই খোয়াইস।
পিকরে খাইবে বড় লোকের ধন, ও শালা রে, পিকরে খাইবে বড় লোকের ধন। দেন গো, দিলে সব বারে।
মুকুট আসে সিগারেট লাগে, কি দিলে সব হইবে?
টাকা পয়সা দিলে ধন সম্পদ বেশি হয়।
ও দিলে বেশি হয়। মুই সে 10 বছর আগে একটা পরি 10 টাকা দিস নু, বাড়ার তো কোনো কথাই নাই, আর মোর টাকা হারে হারে যায়।
সর্বনাশ, দেখতে তো ভালো দেখা যায়, কথা বাজার সাইজ তার এই দিন কিয়া 10 বছর আগে দিলে 10 টাকা দিছে, তাই বলে কিছু পায় নাই।
হ্যাঁ, তো 10 টাকা না দিয়ে তো 10 বিঘা জমি নাকি দেন।
আরে বাবা, তোমার মতন কিপটা মানুষ তুমি যাও নাই। আমরা ফকির হওয়ার পাই, কিন্তু আমরা খারাপ নয়, আমরা সবসময় ভালো মন্দ খাই। দেখো চাষির কাছে যান, যা বাড়িতে ভিক্ষে নেন।
এ তুই কর যাস, তো কি দিবে হে চাচি? তো চাচি কি কামাই করে? এ ঘষি মাথা আটা ফেলেন।
ও চাষি ভিক্ষে দাও গো, ও মোক মারি ফেলাইল।
তো চাচি তো কি দিবে হে? চাচি তো মোকে দেয় না।
দেয় না মানে কি দেয় না?
না ভাতের কথা কইছুম, মাঝে মাঝে রাগ উঠলে ভাত দেয় না।
তোমাক না দিয়ে পাই চাচা, চাষি মোক ঠিকই দেবে। যাং চাষির হটে।
এ বাড়িতে তোর অবস্থা খারাপ করে ফেলাম, পদক্ষ তো টুপি আর থালি খুঁজি বানবিস, নিজে ভাত খাবার না ভিক্ষে বানাচ্ছিস। যা
ও চাষি ডাইসং ভালো লাগে না, বউ ডাইলে ভালো নাগিল হয়।
তোকে রাস্তা ফেলে খসিম গেছি আর কি।
ও চাষি ভিক্ষে দেন গো। ও দিয়ে নন তে না দেন নাই, তোমার চাউল 150 ফোন করে না দিয়ে তো কিছু করার নাই।
ছাগলটা হারে গেল, 100 টাকা মানতি করছো, যে ছাগলটা পাং, যে ফকির টকির আইলে 100 টাকা দেম।
এই জগতে ভিক্ষে দেওয়ার চাইতে মাপ চাওয়ার মানুষ বেশি। হায় রে, দেন গো ভাই কিছু।
চাচা, টেকা তো দেম, মোর নামে দোয়া করো। মোর একটা ছাগল হারাইছে, আর একটা স্বপ্ন, বিরাট বিরাট স্বপ্ন মোর, উলা যেন পূরণ হয়।
দোয়া তো করবেন আসং, টেকা আনা বেশি করে দেন। আল্লাহ গো, এই মানুষটার পরিবার পরিবার যেন প্রতিদিন একটা করে মরে, যাতে আমরা বেশি বেশি করে ফতে খার পাই।
ধর চাচা, মুই তোমার নিলে দোয়া চাইছ, মোর ছাগল আছে, তোমরা তারে দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এই ছাগলটা হারাইছে, এই ছাগলটা যেন খুব তাড়াতাড়ি পায়, যাতে আমরা খুব তাড়াতাড়ি জবা করে খাবার পাই।
এই সুটকু, খাং খাং করিস কে? তো কখন আমি টেকা দেম? যে 100 টাকার জায়গা তোকে 1000 দিলু, মোর জন্য ভালো মতন দোয়া করবি, ধর।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা যাতে 1000 টাকা দিচ্ছেন, আর কিছু দেওয়া যায় না?
হ্যাঁ, মোর বাড়ি বেটি আন তোকে লেখি দেন।
ভালো কথা কইছেন। মোর না আবার বাড়ি ঘর কিছু নাই, জমির দলিল নিয়ে আসো, ধরো তোমরা এই যে একটা সাইন দাও।
সর্বনাশ, ফকির আবার দলিল নিয়েও ঘুরে।
ও ঘুরবেন না, তোমার এই গ্রামত মোর কোটি কোটি টাকা বাকি, এলে আবার না নিলে পরে আবার ফির মোর মনে থাকে না, মোর আবার লস হয়।
চাচা, মাপো চাং, দোয়া চাং, তোমরা যাও, যাও, এলাকা ছাড়ো।
এই দুনিয়ার ভিক্ষা চাওয়া চাইতে মাপ চাওয়ার মানুষ বেশি।